তেরা হয়ে গেলে গিয়ে?
গতকালকে নতুন পল্লীস্থিত রাজীব দেব নামক একজন ব্যক্তি, উনি রাত সন্ধ্যার সময় এসে একটা কমপ্লেন আমাদের কাছে দেয় যে ওনার বাড়িতে চুরি হয়েছে। অ্যাকচুয়ালি উনি সকালবেলায় তেলিয়ামুড়া গিয়েছিল, তো বাড়িতে ফাঁকা ছিল। তার সেই সুবাদে চোরেরা কিছু তার ঘর থেকে জুয়েলারি জিনিস চুরি করে নিয়ে যায়। তো এই ইনফরমেশন অনুসারে আমরা ওখানে ইনভেস্টিগেশন স্টার্ট করি। ইনভেস্টিগেশন স্টার্ট করে আমরা ওই বাড়িতেই একজন ভাড়া থাকতো, তার নাম হলো সমীর দাস। তো সাসপেক্ট হয়, সাসপেক্ট জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদ করে আমরা তার যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলো আমরা রিকভার করি।
কতক্ষণের মধ্যে, মানে?
আমরা ইনফরমেশনের 6 ঘন্টার মধ্যে আমরা রিকভারি করতে পারি।
মানে কত, বাজার মূল্য কত টাকা হইব?
বাজার মূল্য প্রায় 3 লক্ষাধিক টাকা হবে।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা!
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।